সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি চেইনম্যান পদে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সাথে আপনি যদি এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো চেইনম্যান পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি আজকে কিছুক্ষণ পূর্বে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল। সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান চল্লিশ। সুপ্রিয় দর্শক, অনুরোধ করব প্রশ্নপত্রটির সম্পূর্ণ অংশ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে না টেনে দেখার জন্য। প্রথমে আমরা দেখে নিই বাংলা অংশ। বাংলা অংশের এক নম্বর প্রশ্ন যে বলছে যে চর্যাপদের ভাষাকে কি ভাষা বলে? তো সাধারণত চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলে বা আলো আঁধারি ভাষা বলে। তবে অনেকেই প্রশ্নটি ভুল করে আসবেন, অনেকে মাত্রাবৃত্ত দিয়ে আসতে পারেন। আসলে মাত্রাবৃত্ত তখন হবে যখন বলবে আপনাকে কোন ছন্দে রচিত, কিন্তু এটি এখানে বলেছে ভাষার কথা, এই জন্য একটু সাবধানে আপনাকে উত্তর করতে হবে। এরপরে দুই নম্বর প্রশ্ন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনা কে করেছেন? এটি অন্নদা অন্নদা মঙ্গল একটি কাব্যগ্রন্থ, ভারতচন্দ্র রায় গুণাকরের ঈশ্বরী পাটনী চরিত্রে যিনি, তার কথা এটি। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন, বাংলা কাব্য সাহিত্যে আধুনিক যুগের প্রবর্তককে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে এটি। তো এখানে সঠিক উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। আর চার নম্বর প্রশ্ন, নয়ন চারা গল্পটি কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। নয়ন চারা গল্পটি সৈয়দ ওয়ালিউল্লাহর। পাঁচ নম্বর প্রশ্ন, যুক্তবর্ণ কত প্রকার ও কী কী? সুপ্রিয় দর্শক, প্রশ্নটি অত্যন্ত জটিল। এই প্রশ্নটি যদি আপনি পেরে থাকেন তাহলে আমি বলবো চাকরির পরীক্ষায় আজকে আপনি এক ধাপ এগিয়ে থাকবেন, কারণ এটি অনেকেই ভুল করবে, অনেকে পারবে না। তো যাই হোক, এখানে সঠিক উত্তর হবে দুই প্রকার। যুক্তবর্ণ দুই প্রকার, এক হচ্ছে স্বচ্ছ এবং দ্বিতীয়ত হচ্ছে অস্বচ্ছ। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, দেখে নিই ছয় নম্বর প্রশ্ন, বলছে চারিত্রিক শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত হয়েছে? তো এটি সংস্কৃত তদ্বিত প্রত্যয় যোগে গঠিত এবং চারিত্রিকের এর প্রত্যয় হবে এরকম যে চরিত্র যোগ ইক, অর্থাৎ ইক প্রত্যয় যোগে গঠিত হয়েছে। সাত নম্বর প্রশ্ন, কানে কানে যে কথা, একে বলা হয় কানাকানি। প্রশ্ন হচ্ছে এটি কোন সমাসের উদাহরণ? এটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। সুপ্রিয় দর্শক, দেখে নিই আট নম্বর প্রশ্ন, বলছে সন্ধি বিচ্ছেদ করুন।
এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে সন্ধি বিচ্ছেদ আপনাকে অবশ্যই অবশ্যই প্রিপারেশনে রাখতে হবে। এখানে ছিল বাগদান, যেটা হবে বাঘ যোগদান, এবং তথই বচ অর্থাৎ তথা যোগ এ বচ, এটি হবে সন্ধি বিচ্ছেদ। এরপর আমরা দেখে নিই নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন বলছে যে নিচের শব্দ জোড় এর অর্থ লিখুন, অর্থাৎ শব্দগুলোর অর্থ লিখতে হবে। দুটা শব্দ আছে এখানে, আসক্তি, বানানটা দেখে আপনাকে অর্থ লিখতে হবে। তো এই যে আসক্তি, প্রথমে যে আসক্তি, এটির অর্থ হচ্ছে অনুরাগ। এটির অর্থ হচ্ছে অনুরাগ, অর্থাৎ কি বলবো যে আসক্তি হচ্ছে মানে আপনাকে হচ্ছে ইনভলভ হবেন, হ্যাঁ এরকম কিছু। আর আসক্তি এই বানানটা যেটা, সেটা হচ্ছে মিলন অর্থে এই আসক্তি। এরপরে দেখে নিই দশ নম্বর প্রশ্ন বলছে কায়কোবাদের প্রকৃত নাম কি? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে লিখিত পরীক্ষার জন্য। আপনি মনোযোগ সহকারে দেখবেন, প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। তারপরে আমি বলবো এই প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ রয়েছে। তো কায়কোবাদের প্রকৃত নাম হচ্ছে কাজেম আল কোরেশি। আর এগারো নম্বর প্রশ্ন, সূর্যদিগল বাড়ি কোন প্রকারের রচনা? এটি উপন্যাস। এটি অনেক পরীক্ষায় এসেছে এবং অনেকবার এসেছে, তাই অনুরোধ করব প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখুন, আপনার চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বারো নম্বর প্রশ্ন, বাংলা ভাষার মৌলিক ধ্বনি কয়টি? বাংলা ভাষার মৌলিক ধ্বনি হচ্ছে সাঁইত্রিশটি। মৌলিক ধ্বনির কথা বলেছে, আপনি প্রশ্ন বুঝে উত্তর করবেন। অনেকে আবার বর্ণের কথা ভেবে উত্তর করে চলে আসতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রশ্ন বুঝে তারপরে উত্তর করতে হবে। তেরো নম্বর প্রশ্ন, বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটি রিপিট প্রশ্ন, আমরা অনেকবার ভিডিওতে এই প্রশ্নটি দিয়েছি। যারা আমাদের ভিডিওগুলো দেখে পরীক্ষা দিচ্ছেন আশা করি হতাশ হন নাই। আজকে শুধু এই মানে পরিসংখ্যান ব্যুরো না, যে কোনো পরীক্ষার জন্য আমাদের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য অনুরোধ করব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো বাবা হচ্ছে তুর্কি শব্দ। আর চোদ্দো নম্বর বলছে যে বিষয়ে কোনো বিতর্ক নেই, এক কথায় বলা হয় অবিসংবাদী। এবং বিভীষিকা বানানটি, এটি বানান শুদ্ধকরণ থেকে এসেছে। বিভীষিকা বানানটি অবশ্যই দেখে নেবেন, বিভীষিকা অর্থাৎ প্রথমে বয়ের ঋষি এবং তারপরে ভয়ে দীর্ঘই, তারপরে মধ্যাহ্ন শয় ঋষি এবং কয় আকার, এটি হচ্ছে বিভীষিকা। তো বিভীষিকা, পিপীলিকা, তারপর হচ্ছে মরীচিকা, এই প্রশ্ন, এই শব্দগুলো অবশ্যই অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আসলে এই প্রশ্নগুলো বেশি আসে, মানে এই শব্দগুলো বেশি আসে এই বানান শুদ্ধি থেকে। তো আমি অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, আমরা কারণ আমরা প্রতিটা ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দিই, বিশেষ করে হাই ভোল্টেজ পর্বগুলো দেখবেন। কারণ হাই ভোল্টেজ পর্ব শুধুমাত্র যে খাদ্য অধিদপ্তরে দিলে শুধু খাদ্যর জন্য কিংবা সিভিল সার্জনে দিলে শুধুমাত্র সিভিল সার্জনের জন্য এমনটা না, আপনার চাকরির প্রস্তুতিকে যদি সমৃদ্ধ করতে চান আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। ইংরেজি অংশে আসি, ইংরেজি অংশে বলছে চেঞ্জ the voice. তো ভয়েসের এখানে ছিল যে movies are not watched by him, এটির ভয়েস হবে he does not watch movies. এরপরে সতেরো নম্বর প্রশ্ন, he asked me why I was late. The underline clause, এখানে কোনটি হচ্ছে কোন ক্লোজের আর কি, এটা হচ্ছে নাউন ক্লোজের। আর আঠারো নম্বর প্রশ্ন, He shut the door and went out, এটি মেক it simple sentence, মানে সিম্পল সেন্টেন্সে আপনাকে কনভার্ট করতে হবে। Shutting the door he went out. সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পর্যায়ক্রমে দেওয়ার জন্য, যা আপনার চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, দেখে নিয়ে উনিশ নম্বর প্রশ্ন, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, হাসতে হাসতে চলে গেল কিংবা হাসতে হাসতে আসলো, এই ইংরেজিগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু আমাদের হাই ভোল্টেজ পর্বে বিশেষ করে সিভিল সার্জনের যে ভিডিওগুলো দিচ্ছিলাম, কয়েকটি দিয়েছি, আপনাদের যদি রেসপন্স পাই তাহলে আমরা পরবর্তীতে এটি কন্টিনিউ করব, কারণ সকল জেলার জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এছাড়া যদি আপনি অন্য কোনো পরীক্ষার জন্য হাই ভোল্টেজ পর্ব চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব। তো এখানে বলছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, It has been drizzling since morning. বিশ নম্বর প্রশ্ন, Write correct form verb, it is high time we give up smoking, অর্থাৎ it is high time gave up, it is high time মানেই গেভ আপ, পাস্ট হবে। এরপরে একুশ নম্বর, Write correct form of verb, as soon as he saw me he fell away. তো অ্যাজ সুন অ্যাজ মানে যেন, হি স মি আমাকে দেখে ছিল, এই জন্য এটি ফিল্ড হবে, ফিল থেকে হবে ফিল্ড। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই বাইশ নম্বর প্রশ্ন। বাইশ নম্বর প্রশ্ন বলছে যে fill in the gap with appropriate preposition. এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ টপিকস, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডে যারা চাকরির প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা। আপনি যদি চান তাহলে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের একটা ভিডিও করতে পারি, যেখানে শুধু হাই ভোল্টেজ পর্বের মতন মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন শুধুমাত্র অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে থাকবে। দেখে নিই বাইশ নম্বর প্রশ্ন, You must adhere your dash principle, এখানে টু প্রিন্সিপাল। এরপরে দেখে নিই B number, the man died dash over work, over work এটি হবে ফ্রম, ফ্রম ওভার ওয়ার্ক। এরপরে তেইশ নম্বর প্রশ্ন, Identify part of speech. Part of speech হচ্ছে আপনাকে বেছে নিতে হবে এখান থেকে ডাউন শব্দটা কী ধরনের পার্ট অফ স্পিচ। তো এখানে ডাউন হচ্ছে অ্যাডভার্ব, বি নাম্বারের এটি ম্যান্ডেট, এটি হচ্ছে ভার্ব। সুপ্রিয় দর্শক, এরপর দেখে নিই চব্বিশ নাম্বার প্রশ্ন। চব্বিশ নাম্বার প্রশ্ন বলছে যে what is the feminine gender of the following. তো এখান থেকে আপনাকে ফেমিনিন জেন্ডার করতে হবে, যেমন ওয়েটার, ওয়েটার হচ্ছে মানে আপনার হচ্ছে এটার লিঙ্গ পরিবর্তন করতে হবে, ওয়েটারের ফেমিনিন জেন্ডার হবে ওয়েট্রিস। আর বি নাম্বারে সুলতান, সুলতানের যেটি ফেমিনিন জেন্ডার হবে সেটা হচ্ছে সুলতানা।
সুপ্রিয় দর্শক, এরপরে দেখিনি পঁচিশ নাম্বার প্রশ্ন বলছে fill in the gap with article. আমি শুরুতেই বলেছিলাম আর্টিকেল, প্রিপোজিশন, তারপর হচ্ছে ফিল ইন the gaps, এইগুলো কিন্তু আপনার এগারো থেকে বিশতম গ্রেডের বিশেষ করে লিখিত পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। আমরা প্রতিদিন কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে ভিডিও তৈরি করি। তো এখানে যেটি ছিল সেটি হচ্ছে এ নাম্বার, এ নাম্বারে হচ্ছে the car আর্টিকেলে, আর বি নাম্বারে হতো অ্যান হেয়ার, অ্যান হেয়ার। সুপ্রিয় দর্শক, এরপরে আসি গণিত অংশে, ম্যাথের অংশ। তো গণিত অংশের ছাব্বিশ নাম্বার প্রশ্ন বলছে যে কোনো একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যথাক্রমে সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে যে ধরে নিই আমরা ত্রিভুজটির একটি বাহু এ অর্থাৎ সাত সেন্টিমিটার, একটি বাহু বি অর্থাৎ আট সেন্টিমিটার এবং একটি বাহু সি অর্থাৎ নয় সেন্টিমিটার। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা টু গুণিত এস, তাই না? অর্থাৎ সবগুলোর যোগফল, হ্যাঁ, আট সাত নয় যোগফল চব্বিশ। যেহেতু টু গুণিত অর্থাৎ এসের মান আমাকে বের করতে হবে, তাহলে চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে হবে বারো। আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S A S minus A into S minus B into S minus C. তাহলে আমরা মানটা বসিয়ে দিই, এসের মান আমরা পেয়েছি বারো, তাহলে অবশ্যই বারো গুণিত বারো বিয়োগ মানে সাত, আর তারপরে বারো মাইনাস আট, তারপরে বারো মাইনাস নয়। এখন এই যে বারো গুণ রেখে ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে আমরা সেগুলো যদি ক্যালকুলেশন করি, তাহলে বারো থেকে সাত বাদ দিলে থাকে পাঁচ, এবং আঠারো থেকে আট বাদ দিলে থাকে চার, আর বারো থেকে নয় বাদ দিলে থাকে তিন। অর্থাৎ বারো গুণিত পাঁচ গুণিত চার গুণিত তিন, এটির গুণফল হবে সাতশো বিশ। তাহলে রুট ওভার যদি সাতশো বিশ হয়, এর বর্গমূল হবে কত? বর্গমূল হবে ছাব্বিশ দশমিক তেরাশি। অর্থাৎ এই প্রশ্নটির সঠিক উত্তর হবে ছাব্বিশ দশমিক আট তিন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন সাতাশ নম্বর প্রশ্ন বলছে একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার দেওয়া আছে, বাহুগুলোর দৈর্ঘ্য অনুপাত দেওয়া আছে তিন পাঁচ সাত হলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আচ্ছা, চলুন তাহলে আমরা সমাধানে দেখে নিই। ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার সেটি প্রশ্নে উল্লেখিত এবং দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে তিন অনুপাত পাঁচ অনুপাত সাত। ধরি বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে তিন এক্স, পাঁচ এক্স আর হচ্ছে সাত এক্স।
প্রশ্ন মতে তাহলে তিন এক্স, পাঁচ এক্স, সাত এক্স এর টোটালি তো পঁয়তাল্লিশ, অর্থাৎ এগুলো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এর যোগফল দাঁড়ায় পনেরো এক্স ইকুয়াল পঁয়তাল্লিশ। অর্থাৎ আমরা যদি এই পনেরোকে মানে পনেরো দিয়ে যদি পঁয়তাল্লিশকে আমরা ভাগ করি, অর্থাৎ এক্সের মান যদি আমরা বের করতে যাই তাহলে উত্তর আসবে তিন, অর্থাৎ এক্সের মান এখানে আসবে তিন। এখন বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে বলা ছিল তিন এক্স, পাঁচ এক্স এবং সাত এক্স, তাই না? তাহলে তিন এক্স যদি হয় তাহলে তিন গুণিত এক্সের মান তিন, তিন গুণিত তিন অর্থাৎ নয় সেন্টিমিটার, এটি একটি বাহু। এবং দ্বিতীয় বাহু হবে পাঁচ এক্স, অর্থাৎ পাঁচ গুণিত তিন, এক্সের মান যেহেতু তিন তাহলে পনেরো সেন্টিমিটার, এটি দ্বিতীয় বাহু। এবং তৃতীয় বাহু হবে সাত এক্স, অর্থাৎ সাত গুণিত তিন, এটি হবে একুশ সেন্টিমিটার, তিন সাতটা একুশ। তাহলে উত্তর হবে নয় সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার এবং একুশ সেন্টিমিটার। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই আঠাশ নম্বর প্রশ্ন। বলছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত, এদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? এখানে গসাগু দেওয়া আছে চার আর সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে পাঁচ এবং সাত। তো এখানে আমরা দেওয়া আছে কি যে পাঁচ অনুপাত সাত, ধরি সংখ্যা দুটি তাহলে পাঁচ এক্স আর হচ্ছে সাত এক্স, তাহলে সংখ্যা দুটির গসাগু তো এক্স, তাই না, অর্থাৎ চার। এখন সংখ্যা দুটির লসাগু এই পাঁচ এক্স গুণিত সাত এক্স অর্থাৎ পাঁচ সাতটা পঁয়ত্রিশ এক্স গুণিত চার, যেটি হবে সেটা হচ্ছে আমাদের উত্তর। এখানে সঠিক উত্তর হবে একশো চল্লিশ। সুপ্রিয় দর্শক, এই ধরনের অঙ্ক কিন্তু হরহামেশাই আসে, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় আপনারা সবগুলো গুণ করে দিবেন, খুব সহজ অঙ্ক, সবগুলো গুণ করে দিবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে উনত্রিশ নম্বর প্রশ্ন, এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি হয় তবে প্রমাণ করতে হবে যে square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube equal A cube plus B cube plus C cube. সুপ্রিয় দর্শক, দেওয়া আছে এখানে এ অনুপাত বি আর সমান বি অনুপাত সি, অর্থাৎ এ ভাগ বি, বি ভাগ সি, এটি বি স্কোয়ার আর হচ্ছে এসি। এবার আমরা বাম পক্ষ যদি আমরা ধরি, ধরে যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তর চলে আসবে। এরপরে দেখে নিই তিরিশ নাম্বার প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। Nine x square minus thirty x y plus twenty five y square. অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎপাদক, আপনাদের এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির পরীক্ষায় উৎপাদক কিন্তু হরহামেশা এসে থাকে। এজন্য অনুরোধ করব উৎপাদকের যে টপিকসটি এটি আপনারা একটু ভালোভাবে আয়ত্ত করে নেবেন। তবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখলে কিন্তু আপনার কি বলবো যে প্রস্তুতি কিন্তু অন ট্র্যাক হবে। সুতরাং মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন। এটি ক্যালকুলেশন করলে উত্তর চলে আসবে, ভিডিও পোস্ট করে দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিও থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনার ভালো লাগা, মন্দ লাগা, মতামত কিংবা পরামর্শ। আপনাদের ছোট্ট ছোট্ট মন্তব্যগুলো আমাদের অনুপ্রেরণা যোগায়, এই জন্য অনুরোধ করবো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।